আমি জানি না আর কিভাবে চাইলে তোমায় পেতাম। আমি তো আমার সাধ্য মতো তোমাকে চাইলাম। খোদার কাছে চাইলাম তোমায় মোনাজাতে দু হাত তুলে। তোমারও চাওয়া উচিত ছিল, কিভাবে পাবো তোমায় তুমি আমায় না চাইলে। আমার চাওয়াটা বেশি কিছু ছিল না, আমার চাওয়াটা ছিল খুবই সামান্য। চেয়েছিলাম এই জীবনের পথে তোমার হাত ধরেই হাঁটবো। তবে দেখো, আজ এই জীবনটাই থেমে আছে তোমার জন্য। এ দু চোখে আগে ছিল প্রেম ভালোবাসা, তবে এখন দুঃখ আর হতাশা। আমার পুরো পৃথিবী উল্টে গিয়েছিল যখন এ দু চোখ তোমার পাশে অন্য কাউকে দেখেছিল। তুমি কথা দিয়ে কথা রাখলে না, ছেড়ে যাবে না বলেও তুমি আমার হয়ে থাকলে না। আমিও কথা দিয়ে কথা রাখিনি, তোমাকে ছাড়া বাঁচবো না বলেছিলাম, তবে আজও আমি মরিনি। বাঁচা মরা রবের হাতে, তাই হয়তো না চাইতেও এখনো বেঁচে আছি এই পৃথিবীতে। এত কিছুর পরেও যে রব আমায় বাঁচিয়ে রাখলো, শুধুমাত্র তিনিই জানেন আমি কিভাবে বেঁচে আছি। আজ আমি সবার চোখের আড়ালে চোখের পানি মুছি, সবাইকে দেখাই সুস্থতা, মুখে মুচকি হাসি।